এই দেখুন আস্তে আস্তে ফুলছে। পিঠেটাকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর ফুলেছে পিঠেটা। প্রতিটা পিঠে কিন্তু আমার একই রকম হয়েছে, প্রত্যেকটা পিঠে দেখুন। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদেরকে করে দেখাবো একেবারে ফুলকো মুচমুচে এবং ভিতরটা নরম তুলতুলে তালের রসে তেলের পিঠা। বন্ধুরা, যারা রান্নায় একেবারে নতুন কিংবা কোনোদিন পিঠা বানাননি, তারাও যদি আমার আজকের এই রেসিপিটা হুবহু ফলো করেন কিংবা আমার এই ছোট ছোট টিপসগুলো মেনে পিঠেটা বানান, তাহলে কিন্তু আশা করছি আপনাদের পিঠেগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। তাই বলছি আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। বন্ধুরা, আজকের পিঠে বানানোর জন্য তালের কাঁপ তো আমার লাগবেই, আর তার সাথে সাথে কিন্তু নারকেলও লাগবে। সেজন্য মাকে ডেকে নিয়ে এসেছি আজকে নারকেলটা আমার কুড়িয়ে দেবে বলে। আর কি জোরে বৃষ্টি আসছে দেখুন। আর কিসি এসছে শুধু খাওয়ার জন্য, ও নারকেলের জল খেতে খুব ভালোবাসে। বা নারকেলটা তো বড়, কি সুন্দর নারকেলের মালা দুটো দেখুন।
খাবে জল খাবে না করে জল খাবে?
আর ও নারকেলের জল খেতে খুব ভালোবাসে। আর পরে খাবে? ঠিক আছে। বর্ষাকালের এই যে পাকা তালের যে একটা সুন্দর সেন্ট না, মানে এই সেন্টটাই নাকে আসলে শুধু পিঠে পিঠে খেতে মনে করে। আর যে ওয়েদারটা দেখছি আজকে, যেভাবে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির ওয়েদারে কিন্তু এই পিঠেটাই খুব ভালো লাগবে খেতে। কি বলো?
বাবু যাওনি,
খুব জোরে বৃষ্টি হচ্ছে বাবা।
যাওনি, যাওনি। খাবে আচ্ছা না
কি জোরে বৃষ্টি হচ্ছে বাবা।
জল এটা মুসলধারা জল।
তালের এই কাঁধটা যদি এরকম চুবড়িতে করে ছানা যায় তাহলে কিন্তু তালটাকে আর পরে ছেঁকতে লাগে না।
দাও
আর যদি আপনারা অন্য কোনো পদ্ধতিতে বের করেন তাহলে কিন্তু অবশ্যই করে একবার নেট জালে কিংবা কাপড়ে করে এই তালের কাঁধটাকে ছেঁকে নেবেন।
দাও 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 না।
এই দেখুন, আমার কিন্তু একটুও কোনো ছিবড়ে টিবড়ে কিছু যাচ্ছে না, একদম ছেঁকে বেরিয়ে যাচ্ছে।
আই এটা নেই, এটা নিউ তো
তাই আমি কিন্তু এই চুবড়িতে করে এই তালের কাঁধটা বের করি, বেশ সুবিধা হয়, তাড়াতাড়ি হয়েও যায়।
খাবো।
আজকে পিঠের জন্য কিন্তু প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা তৈরি করার জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি সেই উপকরণগুলোর মাপটা কিন্তু সঠিক রাখতে হবে, তবেই আপনারা পারফেক্ট তেলের পিঠা বানাতে পারবেন। আর আমি কিন্তু আজকের এই যে বাটিটা নিয়েছি এই বাটির মাপেই কিন্তু সমস্ত উপকরণগুলো নিয়েছি। আপনারা বাড়িতে থাকা যে কোনো বাটি, কাপ, গ্লাস মেপে নেবেন, তবে উপকরণগুলোর মাপটা সঠিক রাখবেন। আর কোন উপকরণটা কতটা মাপের নিয়েছি সেগুলো কিন্তু আমি এই ব্যাটারটা তৈরি করতে করতেই আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা প্লিজ দেখতে থাকুন। আমি কিন্তু একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব ওই বাটিরই মাপে এক বাটি চালের গুঁড়ো, আর এটা কিন্তু আতপ চালের গুঁড়ো রয়েছে। এবার আমি দিয়ে দেব হাফ বাটি ময়দা। আমি কিন্তু যে বাটিটা আপনাদেরকে দেখালাম ওই বাটির মাপেই নিয়েছি। হাফ বাটি দিয়ে দেব সুজি, হাফ বাটি দেব নারকেল কোড়া, হাফ বাটির থেকে একটু বেশি নিয়েছি চিনি। তবে মিষ্টিটা সম্পূর্ণ নিজেদের মতো করে নেবেন, বাড়িয়ে নিতে পারেন কিংবা কমিয়ে নিতে পারেন। এবার আমি দিয়ে দেব অল্প একটু মৌরি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। প্রথমেই আমি শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে একবার মিশিয়ে নেব। আর এই ব্যাটারটা তৈরি করার সময় না চামচের থেকে হাত দিয়ে যদি এইভাবে মাখানো যায় তাহলে ব্যাটারটা অনেক বেশি ভালো হবে। শুকনো উপকরণগুলো আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি তালের যে কাঁচটা বের করে রেখেছিলাম তালের কাঁচটা দিয়ে দেবো। এটাও আমি ওই বাটির হাফ বাটি নিয়েছি। আবারও হাত দিয়ে কিন্তু আমি ভালো করে এইভাবে মেখে নেব তালের কাঁধের সাথে। আর এইভাবে ধাপে ধাপে উপকরণগুলো দিয়ে যদি হাত দিয়ে ভালো করে মাখা যায়, এই মাখাটা যত ভালো হবে পিঠেটা ততই কিন্তু ফুলবে আর খেতেও ভালো লাগবে।
মাখাটা দেখুন অনেকটাই কিন্তু শক্ত শক্ত রয়েছে, মানে গোটা গোটা রয়েছে। এই মাখাটা অনেকটাই নরম করতে হবে, সেজন্য এখানে আমি গরুর দুধ আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি। এবার এই দুধটা আমি অল্প অল্প করে দিয়ে দেবো আর মাখতে থাকবো। আপনারা কিন্তু দুধের পরিবর্তে এখানে জলও ব্যবহার করতে পারেন, তবে জলটা একটু গরম করে নেবেন। একটু সময় দিয়ে আর ভালো করে কিন্তু এই ব্যাটারটা এইভাবে মেখে নিতে হবে। পিঠের ব্যাটারটা দেখুন আমি কীরকম ঘনত্বের করেছি, এই দেখুন ঠিক এরকম ঘনত্বের করে নিতে হবে। খুব বেশি পাতলা হলে হবে না, আবার খুব বেশি গাঢ় হয়ে গেলে কিন্তু হবে না। এবার এই ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিতে হবে। যত বেশি সময় ধরে রাখা যাবে তত কিন্তু চালের গুঁড়োটা নরম হয়ে যাবে আর পিঠেগুলো খাওয়ার সময় কিন্তু বাইরেটা বেশ ভালো মুচমুচে হবে আর ভিতরটা নরম তুলতুলে হবে। উনানটা জেলে নিয়েছি আর পিঠেটা ভাজার জন্য তেলটা এবার আমি গরম করে নেব। আর এই পিঠেটার জন্য কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে, তার কারণ হলো ডুবো তেলেই কিন্তু পিঠেগুলো ভাজতে হবে। আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, সেই জন্য কিন্তু আমি আগে থেকেই তেলটা দিয়ে দিচ্ছি গরম করার জন্য। ব্যাটারটাকে কিন্তু আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি আরও বেশি সময় থাকে তাহলে বেশিক্ষণ ধরে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবেন, দেখবেন খুব সুন্দর। আর আমার এই ছোট ছোট টিপসগুলো মেনে যদি আপনারা পিঠেটা বানান না, তাহলে দেখবেন পিঠেগুলো একদম পারফেক্ট হবে। আর একটু এইভাবে ভালো করে চামচ দিয়ে এইভাবে নেড়ে নেব। আর আজকে প্রত্যেকটা পিঠে একই মাপে করার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মাপে পিঠেটা বানালে কি হবে, প্রত্যেকটা পিঠে কিন্তু একই মাপের থাকবে আর বানাতেও কিন্তু ভীষণ সুবিধা হবে। আর এখন এই বাটিটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের সাথে সাথে বাটিটাও তেলের মধ্যে একটু গরম করে নেব। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে এই বাটিটাকে তুলে নেব। আর তেলটা একদম পারফেক্ট গরম কি হয়েছে কিনা দেখার জন্য এখান থেকে ব্যাটারটা একটু আঙুলে করে নিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে যদি তেলের মধ্যে এইভাবে উঠে আসে তেলের ওপরের দিকে, তাহলে জানবেন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখান থেকে আমি এক চামচ ব্যাটার নিয়ে বাটির মধ্যে দিয়ে দেব।
আর একটু এইভাবে নেড়ে দেবো বাটিটা, যাতে পুরোটা সমানভাবে হয়। এবার তেলের মধ্যে এইভাবে ছেড়ে দেব। এই দেখুন পিঠেটা কত সুন্দর ফুলছে, আর এই ফুলে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বাটি থেকে ছেড়ে গিয়েছে। পিঠেটাকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আর এই দেখুন কত সুন্দর ফুলেছে পিঠেটা। বাটি থেকে উঠে আসার পর যখন একটা পিঠ ভালোভাবে ভাজা হয়ে যাবে, এইভাবে কিন্তু উল্টিয়ে দিতে হবে, দিয়ে দুটো পিঠই ভালোভাবে ভেজে নিতে হবে। আর যেহেতু তালের পিঠে একটু লাল লাল তো হবেই, তাই এইভাবে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। এই দেখুন পিঠেটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। পিঠেটা তেলের মধ্যে দেওয়ার পর এইভাবে কিন্তু একটু নাড়তে হবে। তেলটা নাড়ার ফলে পিঠেটা অনেক বেশি ফুলবে। এই দেখুন আস্তে আস্তে ফুলছে, একদম বলের মতো ফুলে যাচ্ছে। আর এই ফোলার পরেই কিন্তু পিঠেটা বাটি থেকে উঠে আসবে। সবগুলো পিঠে আমার ভাজা হয়ে গেছে, আর বেশ অনেকগুলোই কিন্তু পিঠে হয়েছে। দেখতে তো দারুণ লাগছে, আর সুন্দর পাকা তালের যে সেন্টটা বেরোচ্ছে, মানে পিঠেগুলো সামনে রেখে লোভ সামলানো যাবে না, এত সুন্দর হয়েছে। পিঠেগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখুন, যেমন সুন্দর ফুলেছে, ভিতরটা কিন্তু তেমন নরম তুলতুলে হয়েছে। এই দেখুন প্রতিটা পিঠে কিন্তু আমার একই রকম হয়েছে, প্রত্যেকটা পিঠে দেখুন। আর এই পিঠেগুলো কিন্তু খেতে ভীষণ মজার হয়। আপনারা কিন্তু এই বর্ষায় তালের সিজনে একবার হলেও তাল দিয়ে এরকম সুন্দর তেলের পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে যাবে এইরকম একটা তালের পিঠা যদি আপনি বাড়িতে উপহার হিসাবে দেন। তাহলে বন্ধুরা আমার আজকের এই তেলের পিঠা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন, আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।